আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। জাস্ট কালকে ভিডিও দেইনি, কালকে হয়তো আপনাদের সাথে মানে মনে হয় যে এক বছর হয়েছে আপনাদের সাথে যোগাযোগ নেই, এরকম একটা ফিলিংস মনে হয় যে কতদিন হয়েছে ব্লগ ছাড়ি না কি আপনাদের সাথে কথা বলি না, এরকম একটা ফিলিংস আসতেছে। যাই হোক, এখন বাজে হলো সাতটা দশ বারোর মতো, এরকমই হইতে পারে। যাই হোক, সাড়ে সাতটার মতো বাজে। তো যাবো হইলে একটু বাইরে, হাই মা, তো যাবো হইলে একটু বাইরে। প্রতিদিনই ভাবি যে সন্ধ্যার সময় একটু ঘুরবো, কারণ যেহেতু নিশি আছে, দেখা যাচ্ছে একটু ঘোরার মানুষ আছে, তো এই জন্য। কিন্তু ওভাবে করে সময় করে হয় না, দেখা যেতেছে ওই সন্ধ্যার সময় ঘুমাই এসে পড়ি। আমার একটা বদ অভ্যাস, একদম সন্ধ্যার সময় আমার ঘুম চলে আসে। মানে সারাদিন চেষ্টা করি যে ঘুম যেতে না আসে না আসে না আসে, কিন্তু এই ঘুম আমি দিনের বেলা কোনোভাবে। কি করতেছো বেবি? হ্যাঁ, থিতু করলে অবশ্যই পানি দেওয়া লাগে। আচ্ছা, এবার বন্ধ করো। তো জানেন না, এই দুইটা বাচ্চা সারাক্ষণ উপরে মনে করেন একদম পুরা উপর ই করে রাখে, মাথায় করে রাখে। তো তাবিয়াকে খুব পটাইয়া পুটাইয়া রেখে গেলাম। বাইরে যাবো এখন, নিশি, আমি আর ওই যে পাখি আর দুই মেয়ে। ওদিনকে যেভাবে গেছি, তো আজকে কোথায় যাবো তা জানি না। তখন ভাবলাম যে এদিকে আমাদের এদিকে গ্রিন সিটি বলে এটাকে, সবকিছু বলে গ্রিন সিটি বলে না, তাহলে কি বলে এটাকে?
হ্যাঁ, নতুন হাট।
নতুন হাটে বলে, গ্রিন সিটি বলে।
হ্যাঁ, ওখান থেকে কিছু খাবার লিগা নিয়ে এসে পাস্তা বা কিছু।
যাই হোক, ওখানে পাস্তা আমি কই পাবো? পাস্তা তো ঘরেই থাকে।
রেস্টুরেন্ট ভরা ওখানে, রেস্টুরেন্ট দেখা বাসায় এসে বানাই দিও না তো ওখানে বার্গার কিনে এনো। রেস্টুরেন্টে ভরা ওই জায়গায়।
আমি অত টাকা নিয়ে যাচ্ছি না, আমি যেতেছি এদের সঙ্গ দিতে, কোম্পানি বুঝোস, কোম্পানি দিতে, তার ফুবুর কোম্পানি দিতে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
তার ফুবু বড় একটা ব্র্যান্ড,
খাবার আইন না, এক দুইটা হলেও খাবার আইন না, আর কিছু না।
ফুবু বড় একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কর্মচারী আমি, বুঝছিস?
হুম হুম।
তো চলেন যাই, গেলেই মনে করেন খাবার। এই পোলার কথা আর কি কমু। তো এখানে হইল ওরা খেলতেছে, খেলতে রাইখা চলে গেলাম। এই এই যে দিক টাকা আমি কি বলি, ওদেরকে মোটেও কাঁদাবি না, ঠিক আছে?
খালি চোখে পানি বের করবো, মজা করতেছি, করবো না করবো না।
হুম, আমাকে বলবা, হ্যাঁ, তারপর আসলে সাইজ করবো না। ও বললো না, ও চোখটা পানি বের করতেছে, আমি ওদের কোন জায়গায় কোন জায়গায় পানি বের করবো ওরা নিজেরাও বুঝতে পারবে না, ঠিক আছে? এই দুইটারে
পানি চোখ আর মুখ দিয়ে বেড়ায়। সবাই মনে হয় আমার বুড়াটা দেখাই দিব।
কি কাঁকড়া মাথায় দিয়েছে আর কানতেছে।
কি সুন্দর কাঁদতেছে দেখেন।
আর দেখেন পাখি আবার কাঁদতেছে।
না, আমি একটা কথা বলি, মানুষ মারলে মানুষ কাঁদে, এত ইমোশনাল।
হ্যাঁ
ওরা কি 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 বলেছে ভাইয়া? ধমক দিয়েছে। আর পাখি কত ইমোশনাল, সফট হার্টেড একটা পার্সন, আপনারা দেখেন কত মিষ্টি, সুইট।
আর দেখ তুই যেখানেই যা সরাই নিয়ে যাবে, এখান থেকে মিষ্টি কিনবি না।
গলায় এটা কি মালা পরিস বাবু? এরাম করি কে শোনা, এরাম করে লিয়া লাগে। এই তো ব্যাগ ভাগিস আর চলো এবার যাই।
খুলে যাচ্ছে। একটা মাথা কিছু বাদে
We are going বিদেশ।
You are going বিদেশ, বিদেশে যাচ্ছে, বিদেশ। ওই দেখ, ও তোর বান্ধবীটা সুন্দর হয়েছে।
অনেক সুন্দর বান্ধবী
আয় তো বাবু, দেন সে আমার জাল ঘুরাইছে।
দুই ম্যাডাম এখন ঠিক করেন।
এই যে দুই ম্যাডাম, এই দুই ম্যাডাম বলে মেকআপ করতে যায় বলে তো আধা ঘন্টা লাগাইছে।
এই ম্যাডাম কি বিয়ে খেতে যাচ্ছে?
হ্যাঁ।
আল্লাহ, কই গাড়ি ঘোড়া কই? হ্যাঁ, এই যে তাকাও ভাবি।
এটা কি ওই পরোটা দা?
হ্যাঁ, তোমারটা।
ও
হ্যাঁ, বলবা কিছু তোমরা ভ্যানের অভিজ্ঞতা?
ভ্যানের অভিজ্ঞতা অনেক ভালো, সামনে গুলো নামাই দিলে আরো ভালো।
হুম, অনেক মজা।
ওইটাই।
ভ্যানে যাইতে চাইলো। নতুন হাট যাবে? নতুন হাট ওদিক যাবেন না? তাহলে আপনাকে বাড়িতে নিয়ে চলেন। আপনাকে বাড়িতে নিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন। পাইছে, আসছে। হ্যাঁ,
কই সে গাড়ি
এই যে
উল্টাই দিয়েন না, আপনার গাড়ি বেঁকা নাকি আপনি বেঁকা করে গাড়ি
গাড়ি দেখা হয়ে
পাখি।
বেশি মোটা হয়ে যাবে না আমরা?
এই ভাই ঘটনা হয়েছে, ও কইতাছে আমার নিয়ে আইলা আমি যেতে ইংলিশ পারি, English
হ্যালো, ইংলিশ মনে আছে? How are you? How do you do? Okay, bye, thank you. ও ভাবি, রাশিয়ানরা তো ইংলিশই পারে না, তো রাশিয়ান ভাষা শিখতে হবে।
তুই তাহলে রাশিয়ান তুই বাংলা কইস।
আমি তো রাশিয়ান ভাষা,
রাশিয়ানরা ইংলিশ পারে না তো,
আমি তো পারি না।
না কিছু যারা শিক্ষিত তারা তো পারে, কিন্তু বেশিরভাগই পারে না ভাই।
রাশিয়ানরা মূর্খ না, এখানে
সব পারে
পরে
হয়। আপনি কোন
ভাই। এখান থেকে কি পাঁচজন আসছি, সত্তর টাকা ভাড়া ভাই, আমরা তো রিজার্ভও আসি নাই ভাই, বলেন।
কোন তা আপনি মানুষ আছেন, আপনি পঞ্চাশ টাকা নেন।
পঞ্চাশে রাখেন ভাই, পঞ্চাশে তো ভাড়া।
ভাড়া হলো চল্লিশ টাকা।
হ্যাঁ
এই যে ফটো ফটো হচ্ছে,
আমরা তো রিজার্ভ আসি নাই, তাই না ভাবি? রিজার্ভ আসছি আমরা।
আপনাকে পঞ্চাশ টাকা দিচ্ছে, খুশি হয়ে যান। হ্যাঁ খুশি হয়েছে, কিন্তু তারপর
ও আচ্ছা, এই যে এইটা না রাশিয়ান।
হ্যাঁ সুন্দর না জায়গাটা দেখো।
হ্যাঁ অনেক সব রাশিয়ানরা থাকে।
বাঙালিরাও থাকে, মানে যারা অফিসার লেভেলে আছে সরকারি, তারা
অফিসার লেভেলে যারা। আমার আমার এক বান্ধবীর এক বোন অনেকদিন ধরে এখানে চাকরি করছে।
ওই ওই টাইপের অফিসার লেভেলের মানুষরা থাকে, কেউ বাসা নিয়ে থাকে, কেউ ই নিয়ে থাকে।
এগুলো কি অরিজিনাল পান? হ্যাঁ
কেরম করে আছে সবাইটা দে।
পেমেন্ট দিবে বলে।
অফিসারে মনে হয় তুই কি আল্লাহকে আল্লাহকে
এই বাইরে
জিনিসপাতি আমি করে রাখছি, এই যে জিনিসটা
জাম্বুরা বাদাম।
বাদাম, বাদাম এমনি করে রাখা।
হুম হুম
আমি প্রথম মনে করছি কোনো ওই দেশি ফল ফল নাকি।
না জাম্বুরা।
জাম্বুরা জাম্বুরা চিকেন পুরা আসতে লাগাই এই কাদা।
পরিবেশন করছি না, এই যে এখান থেকে খাবার নেই।
কি খাবি তোরা? কি খাবি কি খাবি?
তোরা কি খাবি ওরা তো দেখছো খাইতে নাই, খাইতেছো
খাবি না কি? খাবার দোকান তো কোনোটা ফাঁকা পাচ্ছি না, তবে ঝালমুড়ি দেখছি,
না? খাবো ঝালমুড়ি।
ঝালমুড়িটা খেতে হবে, কারণ দোকান ফাঁকা পাচ্ছি না কোনো দোকান, সব দোকানে মানুষ। আমি এটা পান খাবো বুঝছিস বাবু? এই যে বাংলাদেশের ঝালমুড়ি।
ম্যাডাম বসেন, বসেন। দুইটা চেয়ার আছে, যেহেতু আমি তো একটা বসি।
বয় ওরা বয়,
পাখি আপা বসেন না,
বয় পাখি বয়।
বয় ওই জায়গায় বয়, এখানে বয় বয়।
ওটা বয়
আরে বয় ওই জায়গায়, এটা বসার জায়গা।
পিছনে যখন যখন
বয় ওই জায়গায়।
বসে বাবু
কোন সমস্যা ভাই ওখানে? সরি, ওখানে বসলে সমস্যা আছে ভাই?
না
বসো বসো। আর দাঁড়ায় থাকবি, এই বয় বাবু,
হ্যাঁ, সালমান মার দাঁড়া থাকলে সমস্যা নেই।
বসো বাবু, বসো বসো, দাঁড়ায় থাকলে দেখতে ভালো লাগে না।
যাবো।
হ্যাঁ হ্যাঁ বয় এরকম
এটা পানি নিয়ে
একটা
কাকি আপনার সাথে বেঁধেই ভাবছিল।
না, আস্তে করে আলতো করে।
ফুল ফুল ও
ও সব হাতে বানায়, দেখো হাতে বানায় কাঠের। হুম, কাঠের। দেখ এটা দেখ বাবু, বাংলাদেশ।
হুম। ওয়াও।
হুম, এটা কাঠের না, কাঠের।
মাটি বাবু।
এটা মাটি, কিন্তু এগুলো সব কাঠের। এই যে দেখো এগুলো সব কাঠের। এই যে বাউল শিল্পী, এই যে কি বাসায়
হুম, যে রাশি জিনিস রাখা যাবে।
হাতে কি দারুণ হাত।
পাখি রে এত ভালোবাসা কই রাখে না কারো।
খাবি?
আমি দেখছি বানাইতে গ্রামের
এখানে একটু কালার করছে, বাট ভিতরটা পুরা বাঁশ, কচি বাঁশ। ভাবি ওই লোক, ওই লোক যাচ্ছে, ভাবি লোক যাচ্ছে।
চল তো
হ্যাঁ হ্যাঁ,
না
রাশিয়ান মুসলমানরাও খায়।
না হালাল খাবার, হালাল খাবার, হালাল খাবার এটা।
এটা তো হালাল, হালাল তো আমরা মুসলিম খাইতে পারবো। সামুদ্রিক যে কোনো জিনিস হালাল।
আচ্ছা, এর ভিতরে যে কি যেন কয় মুক্তা নাই?
না, সবগুলো তো মুক্তা থাকে
না, এর মধ্যে মুক্তা নেই, মুক্তা দিয়ে অন্য
না, মুক্তার ভিতরে থাকে, এর ভিতরে মুক্তা থাকে, মুক্তা এর ভিতরেই থাকে।
থাকে ভাগ্যক্রমে যদি পায়ে গেলেন তো পাই।
জীবনে দেখি নাই। ছোটবেলা থেকে হাঁসের অনেক খাওয়াইতে দেখছি মারে।
সবগুলো তো না তো
না, আমি ভিডিও দেখেছি।
তাই না?
আমার আমার বাসার পাশে এটা তো আমরা অনেক পাইছি, বড় বড় মুক্তা।
হুম, পরে কি করছেন ওগুলা?
কোনো বাসায় ছিল, এখনো আছে হয়তো কোনো কারণে।
হ্যাঁ, ওগুলা কিন্তু অরিজিনাল মুক্তা, অনেক দাম কিন্তু এগুলার,
হ্যাঁ, কিন্তু আমরা তো মেলা নষ্ট করি।
অনেক দাম এগুলার।
আমার বাসায় খুঁজলে মানে এখনো দু চারটা পাওয়া যায়।
না, আমরা যখন আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো আইনা হাঁসের খাওয়াইতো।
ওনারা এগুলা সালাদ খায়,
হ্যাঁ,
হাঁসের খাবার ছিল না একটা, আরেকটা আছে শামুক,
এটা সালাদ খায় এটা। ভাই এটা কি ঘি?
না ওটা মধু।
মধু,
শামুক।
এই যে নিচেরটা ঘি।
নিচেরটা ঘি। আচ্ছা ভাই, এই ভাই কি বেশি
না।
ভাই আমি তো খাচ্ছি আল্লাহর নাম নিয়ে। কিছু হসপিটালে
কিছু হবে না, এটা বাঙালি মেয়ে।
বাঙালি মেয়ে তো ঠিক আছে বাবু, খাওয়া হয় না যে। হুম, অনেক মজা। খারাপ আছে করলে
যেটা ভালো লাগে সেটা নে।
হুম, নে যা ভালো লাগে নে খাও।
বাবু খাও।
কত দিয়ে গেলাম ভাবি?
ভ্যানে কয় টাকা?
চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা নাকি
পঞ্চাশ টাকা।
ওই যে ইয়ে এখান থেকে
ভ্যানে গেছেন, তারপর অটো গেছেন, তাও তো আমি দেখলাম।
হতে পারে। আপনি আমাদের পিস পিস ছিলেন,
আমি ওই জায়গায় দেখলাম তো।
আচ্ছা আপনাকে কত দিবে?
পঞ্চাশ পঞ্চাশ।
তা পঞ্চাশ টাকায় দেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আগে ভ্যানে গেলেন, তারপর গেছেন ওই জায়গাতে নামে, তারপর গেছেন অটো, তাও তো দেখলাম।
সব বলো।
কোন জায়গায় ছিলেন আপনি?
আমি গাছটি পার হয়ে গেলাম।
ও আচ্ছা চাচা।
আপনি ভ্যানে করে একটু নিয়ে যেতে পারতেন না?
দেন
ভ্যান না, আপনি অটোতে করে।
বাবু লাইট মারো। পাখি তোমার রিভিউ শুনতে চাই, কেমন লাগলো পাখি?
কেমন লাগলো পাখি? তোমার কেমন লাগলো পাখি?
হ্যালো পাখি। ভালো।
আমি কাশেম টিভি থেকে এসেছি পাখি।
কি টিভি?
কাশেম টিভি। আমি আসার সময় যে ইংলিশ গুলো বলেছি মুখস্থ করবা, মনে আছে?
কাশ
ওই যে ওইটা পানের বেশি, ওই যে পানের রেডি।
হুম, ইউজ this পানের বোটা কখন ইউজ করবা?
স্লিপিং
আপনারা কিছু মনে করবেন না, ওর সাথে আমরা আসলে দুষ্টামি করি, আর ও অনেক ভালো, অনেক ভালো।
মজা পাই ও। আর ও কথায় কথায় রাগ করে, এই জন্য ভালো।
এখানে পুরো এলাকাটার মধ্যে মানে সবাই ওকে ভালোবাসে, সবাই ওর সাথে দুষ্টামি করে, আর ও সবার উপরে রাগ করে।
আর সবার উপর রাগ করে, ওরা ভয়ে থাকে যে কোন রাগ হয়ে গেল না রে।
তুই কি আমাদের উপরে রাগ করিস বাবু? না, রাগ করে না, ভালো মেয়ে, অনেক ভালো। ভালো লাগেছে?
যা বাবু যা, এখন যা ফ্রেশ হয়ে।
এখন তাহলে আজকে যায় প্ল্যান প্ল্যান কর নেক্সট কোথায় যাবি,
হ্যাঁ, প্রতিদিন পাঁচশো টাকা তার করে ইনভেস্ট,
তোর কিন্তু তোর কিন্তু আবার যাওয়া হবে।
ঠিক আছে? এখন তুই নেক্সট প্ল্যান কর, প্রতিদিন পাঁচশো।
প্রতিদিন পাঁচশো তার
হ্যাঁ, চিন্তায় পড়ে গেছে।
পাখি যাবে।
যাও ফ্রেশ হয়ে আসো, যাও যাও।
ফ্রেশ হয়ে আসা, যাও ব্যাগটা রেখে আসা, তো ভারী ব্যাগ নিয়ে ঘুরলাম।
শেষ করবা নাকি আরো?
না না না, আমরা চলে যাচ্ছি, আপনারা থাকেন।
আমরা চলে যাচ্ছি। আমরা বাদাম কিনছি, আমরা বাদাম নিয়েছি,
কাশেম টিভি থেকে চলে যাচ্ছে।
আমরা এখন চ্যানেলে যাব।
আমরা সিঙ্গারা নিয়েছি। বাদাম দিয়ে ভাবি ভর্তা করবে, আর আমার সিঙ্গারা নিচ্ছে আমার ছেলের জন্য। বা আমার ছেলে বলতে আমার টান বাচ্চা, ও আমাকে বলছে ফুপ্পি আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, বাট আমি সিঙ্গারা কিনে স্যাটিসফাইড না, আমি সিঙ্গারা কিনে স্যাটিসফাইড না, কারণ আমি অন্য কিছু আনতে চাইছিলাম।
অনেক কিছু খুঁজছি পাইনি, এটা নিয়ে পাইছি।
যাই হোক, ওর সাথে ওকে সাথে নিয়ে গিয়ে খাবো ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কত দিয়ে গেলাম ভাবি?
ভ্যানে কয় টাকা?
চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা নাকি
পঞ্চাশ টাকা।
ওই যে ইয়ে এখান থেকে
ভ্যানে গেছেন, তারপর অটো গেছেন, তাও তো আমি দেখলাম।
হতে পারে। আপনি আমাদের পিস পিস ছিলেন,
আমি ওই জায়গায় দেখলাম তো।
আচ্ছা আপনাকে কত দিবে?
পঞ্চাশ পঞ্চাশ।
তা পঞ্চাশ টাকায় দেন।
হ্যাঁ হ্যাঁ,
আগে ভ্যানে গেলেন, তারপর গেছেন ওই জায়গাতে নামে, তারপর গেছেন অটো, তাও তো
সব খোলো। কোন জায়গায় ছিলেন আপনি?
আমি গাছটি পার হয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা।
আপনি ভ্যানে করে একটু নিয়ে যেতে পারতেন না? ভ্যান না, আপনি অটোতে করে।
বাবু লাইট মারো। পাখি, তোমার রিভিউ শুনতে চাই, কেমন লাগলো পাখি?
কেমন লাগলো পাখি? তোমার কেমন লাগলো পাখি?
হ্যালো পাখি। ভালো।
আমি কাশেম টিভি থেকে এসেছি পাখি, কাশেম টিভি।
কি টিভি?
আমি আসার সময় যে ইংলিশ গুলো বলেছি মুখস্থ করবা, মনে আছে?
কাশ
ওই যে ওইটা পানের বেশি, ওই যে পানের ওইডি।
হুম। ইউজ this পানের বোটা কখন ইউজ করবা?
স্লিপিং।
আপনারা কিছু মনে করবেন না, ওর সাথে আমরা আসলে দুষ্টামি করি, আর ও অনেক ভালো, অনেক ভালো।
মজা পাই ওর। আর কথা কথা রাগ করে, এই জন্য ভালো।
এখানে পুরা এলাকাটার মধ্যে মানে সবাই ওকে ভালোবাসে, সবাই ওর সাথে দুষ্টামি করে, আর ও সবার উপরে রাগ করে।
আর সবার উপরে রাগ করে, ওরা ভয়ে থাকে কোন রাগ হয়ে গেল না রে।
তুই কি আমাদের উপরে রাগ করিস বাবু? না, ও রাগ করে না, ভালো মেয়ে, অনেক ভালো। ভালো লাগেছে?
যা বাবু যা, এখন যা ফ্রেশ হয়ে।
এখন তাহলে আজকে যায় প্ল্যান প্ল্যান কর নেক্সট কোথায় যাবি,
হ্যাঁ, প্রতিদিন পাঁচশো টাকা তার ছেলে ইনভেস্ট,
তোর কিন্তু তোর কিন্তু আবার যাওয়া হবে।
ঠিক আছে? এখন তুই নেক্সট প্ল্যান কর, প্রতিদিন পাঁচশো।
প্রতিদিন পাঁচশো তার
হ্যাঁ, চিন্তায় পড়ে গেছে।
পাখি যাবে।
যাও ফ্রেশ হয়ে আসো, যাও।
ফ্রেশ হয়ে আসো, যাও ব্যাগটা রেখে আসো, তো ভারী ব্যাগ নিয়ে ঘুরলাম।
শেষ করবা নাকি আরো?
না না না, আমরা চলে যাচ্ছি, আপনারা থাকেন।
আমরা চলে যাচ্ছি। আমরা বাদাম কিনছি, আমরা বাদাম নিয়েছি,
কাশেম টিভি দেখে চলে যাচ্ছে।
আমরা এখন চ্যানেলে যাব।
আমরা সিঙ্গারা নিয়েছি। বাদাম দিয়ে ভাবি ভর্তা করবে, আর আমার সিঙ্গারা নিচ্ছে আমার ছেলের জন্য। বা আমার ছেলে বলতে আমার টান বাচ্চা, ও আমাকে বলছে ফুপ্পি আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, বাট আমি সিঙ্গারা কিনে স্যাটিসফাইড না, আমি সিঙ্গারা কিনে স্যাটিসফাইড না, কারণ আমি অন্য কিছু আনতে চাইছিলাম।
অনেক কিছু খুঁজছি পাইনি, এটা নিয়ে পাইছি।
যাই হোক, ওর সাথে ওকে সাথে নিয়ে গিয়ে খাবো ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।